ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস মোবারককে সংরক্ষণ করার কারণে আল্লাহ পাক ইমাম বুখারীর ইজ্জত দুনিয়া আখিরাতে কত বাড়িয়ে দিলেন। ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর হাদিস মোবারককে সংরক্ষণ করার কারণে তামাম বিশ্ববাসীর কাছে আল্লাহ পাক ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহির পরিচয়কে আল্লাহ তামাম বিশ্ববাসীর মাঝে ফুটিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে হুজুরের লাশ মোবারক গোসল দেওয়া হলো, কাপড়ের কাপড় পরানো হলো, খাটিয়ায় করে জানাজা নামাজ আদায় করে ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহির লাশ মোবারক দাফন করা হলো। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কবরের ভিতরে লাশ মোবারক শুইয়ে দিয়ে তিন মুঠো করে মাটি দেওয়া হলো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুরের লাশ মোবারক দাফন করার পরে 3 দিন অতিবাহিত হয়ে গেল। 3 দিন পরে দেখতে পাওয়া যায় ইমাম বোখারি রহমাতুল্লাহ আলাইহির কবরটা ফেটে গেল। কবরটা ফেটে বোখারি রহমাতুল্লাহ আলাইহির কবরের ভিতর থেকে আল্লাহ পাকের জান্নাতি খুশবু বার হয়। আল্লাহ নবীর হাদিসকে সংরক্ষণ করেছেন। আচ্ছা ভাই, নবীর হাদিসকে সংরক্ষণ করার কারণে যদি তার কবরের ভিতর থেকে জান্নাতি খুশবু বার হয়, আমরা যদি সেই হাদিসের উপরে আমল করি। তিনি হাদিস মোবারক সংরক্ষিত করেছিলেন এবং হাদিসের উপরে আমল করেছিলেন, কিন্তু আমরা সেই সংরক্ষিত জিনিসের উপরে আমলটাও করতে পারছি না। কেতাবে এসছে হুজুরের কবরের ভিতর থেকে এত পরিমাণে খুশবু বার হচ্ছে, হুজুরের কবরের আশেপাশে যত বাড়ি, ওই খুশবুতে তারা সব দেওয়ানা হয়ে গেছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? কবরের ভিতর থেকে এত পরিমাণে খুশবু বার হচ্ছে, মানুষ দেওয়ানা হয়ে গেছে।
বারকাতান তারা হুজুরের কবরের মাটিকে তুলে নিয়ে যেতে লাগলো। ইমাম বুখারী হুজুরের কবরের মাটি তুলতে তুলতে লাশ বেরিয়ে যাওয়ার মতো উপক্রম হলো। কিছু মানুষ হুজুরের লাশকে সংরক্ষিত করলেন। কেতাবে এসছে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নবীর হাদিসকে সংরক্ষিত করার কারণে এবং সেই হাদিসের উপরে আমল করার কারণে আল্লাহ পাক খুশি হয়ে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে জান্নাতের নূর দিয়ে আল্লাহ গুলজার করে দিয়েছেন। আরো জোরে বলুন। কিন্তু আমরা সেই হাদিসের উপরে আমলটুকু বলুন বলুন আমলটাও করতে পারি না। চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে গেলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জমানায় পেলেন ছিল না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জমানায় জলজাহাজ ছিল না। এখানে আল্লাহ পাকের হাজী বান্দা কারা আছেন একটু হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। আপনারা কি জলজাহাজের হাজি না প্লেনের হাজি? প্লেন। আমিও প্লেন। কিন্তু যারা জলজাহাজে হজে গেছে বাবা, ওই হজ আর প্লেনের হজের ভিতরে পার্থক্য আছে না নেই? আরে মিয়ারা কথা বলেন না কেন? ওই যে আব্বাকে দরিয়ায় ভাসিয়ে দিলাম, ওই যে দাদুকে দরিয়ায় ভাসিয়ে দিলাম, ও দাদু ও বাপ জ্যান্ত আছে না মরে গেছে এ খবর ছিল না। এবং দরিয়ার একটা একটা ঢেউয়ে তাদের হজ আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তারা বিবি বাল বাচ্চা সব কিছু তুচ্ছ করে দিয়ে মক্কা মদিনার প্রেমে বেরিয়ে পড়েছে। আর আমরা প্লেনে যাচ্ছি, কি করছি? এখান থেকে এয়ারপোর্ট পর্যন্ত বউটা পাশে আছে, আবার কাঁচের ঘরের ভিতরে প্রবেশ করে ফোন করছি স্ত্রীর কাছে, হ্যালো আমি কাঁচের ঘরের ভিতরে ঢুকে গেছি। প্লেনে উঠে আবার ফোন করছি, হ্যালো প্লেনে উঠে গেছি। প্লেনে সিটে বসে আবার ফোন করছি, হ্যালো বসে গেছি। মক্কা মদিনায় প্লেন থেকে নেমে ফোন করছি, হ্যালো নেমে গেছি। আবার কাবা শরীফ তওয়াফ করতে করতে সেলফি তুলে পাঠিয়ে বলতেছি কামাই ধুমতেছি।
এই ঠিক বলছি না ভুল বলছি? কাবা তোয়াফ করতে করতে অনেক হাজিরা কি করে, কথা বলে না, বলুন কথা বলুন, সেলফি তুলতেছে। আমার চামড়ার চোখে দেখা, স্বামী স্ত্রী হজে গিয়েছে, একেবারে ঘাড়ে হাত দিয়ে যেন নাউজুবিল্লাহ পার্কে ঘুরতেছে দুটো। স্বামী স্ত্রী তোয়াফ করছে, সেলফি তুলছে, তুলে জামাইয়ের কাছে পাঠাচ্ছে, মেয়ের কাছে পাঠাচ্ছে, ছেলের কাছে পাঠাচ্ছে, তোর আব্বা মা কি কামাই ধুনতেছে দেখ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জমানায় জলজাহাজ ছিল না, প্লেন ছিল না, ঘোড়ার পিঠে উঠে আল্লাহর কাবায় পৌঁছে গেলেন। জোরে বলুন, ঘোড়ার পিঠে। ও হাজী সাহেবরা, দমদম এয়ারপোর্ট থেকে উঠেছি আর জেদ্দা বিমানবন্দরে নেমেছি, 7.5 ঘন্টা সময় নিয়েছে। ট্রেনে না বাসে? আরে কিসে গিয়েছি এখান থেকে? প্লেনে। প্লেন কি ট্রেনের মতন চলে? 7.5 ঘন্টা। তারপরে ওখান থেকে বাস 2-2.5 ঘন্টা, তারপরে কাবা পেয়েছি।
চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সঙ্গী সাথীদেরকে নিয়ে ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আল্লাহর খানা কাবা বাইতুল্লাহ নিয়াতে বেরিয়ে পড়লেন। অনেক দিন অক্লান্ত পরিশ্রম করে আল্লাহর খানায় কাবায় পৌঁছে গেলেন। আল্লাহর খানায় কাবা তওয়াফ করলেন, মাকামে ইব্রাহিমের নামাজ পড়লেন, জমজমের পানি পান করলেন, সাফা মারওয়া সাই করলেন, মিনা মুজদালিফা আরাফাত অবস্থান করলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি যতদিন মক্কার জমিনে ছিলেন পায়ে জুতো দিতেন না।
সুবহানাল্লাহ বলতে পারলেন না, মহব্বতে বলতে পারলেন না, পায়ে কি দিতেন না? ওই আমার ওই ভাইটা, ওই যে মিডিয়া SM plaza, এখান থেকে কিছুদিন আগে ওমরা করে এসছে বেটা। ওইসব হাজী সাহেবরা আছে, আপনারা শুনে দেখেন, মক্কা শরীফ মদিনা শরীফ পাথর এলাকা, যখন সূর্যের প্রচন্ড তাপ হয়, আপনার ক্ষমতা নেই খালি পায়ে হাঁটবেন। সাক্ষী দেন হাজী সাহেবরা, সাক্ষী দেন, পায়ের নিচে পুড়ে যাবে, ঠসা পড়বে, রক্ত বেরোবে। হসপাকে গিয়ে ইমাম মালিকের কথা মনে পড়ে গেল। আমি বললাম দেখি তো, আমি একটু দেখি তো খালি পায়ে হাঁটা যায় কি? আমার নবীর দেশে এসছি বাবা, মক্কা মদিনার একটা আদব আছে না নেই? বলুন বলুন, আছে না আদব? দেখি তো একটু খালি পায়ে হাঁটা যায় কি? জোহরের নামাজ পড়ে বেরিয়েছি, বাইরে এসে একটা পা জুতোর থেকে খুলে জমিনে দিয়েছি। ওই ওকে আপনার কি বলে, তাবায় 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 রুটি রাখলে যেরকম হয় ছ্যাঁক করে ওঠে। বাবা আমার দ্বারাই হবে না। তখন আমার মনে পড়লো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে মক্কার জমিনে কি করে খালি পায়ে ঘুরলেন। হুজুরের পায়ের নিচে পুড়ে গিয়ে ঠসা পড়ে দরদর করে রক্ত বেরোচ্ছে,
কিন্তু মক্কার জমিনে জুতো পায়ে দিচ্ছেন না। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলবেন না?
হুজুরের ভক্ত মুরিদ যারা আছে তাদের পায়ে সব জুতো আছে।
ও আমার ভাইরা, ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত কুতুবুল আলম দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা, যিনি বসিরহাটের আমবাগানকে আলোকিত করে শুয়ে আছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরায় পীরের দরবারে যখন আসতেন, বাবাজি হুজুর আল্লামা ফুরফুরার জমিনে পায়ে জুতো দিতেন না।
মহব্বতে বলতে পারলেন না, জোরে বলতে পারলেন না। কি গো, ফুরফুরা শরীফের আদব আছে না নেই? আরে জোরে জোরে বলেন না, আদব নেই? কে শুয়ে আছেন ওখানে? খড়গাছিটা শরীফ হলো না কেন? আপনারা কি খড়গাছিকে শরীফ বলেন?
ঘটক পুকুরকে শরীফ বলেন? আমি কি আপনার বসিরহাটকে শরীফ বলতে পারবো? তো ফুরফুরাটা শরীফ হলো কেন?
কার ওসিলায় শরীফ হলো?
আমার মুজাদ্দিদুজ জামানের ওসিলায় ফুরফুরা শরীফ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
পায়ে জুতো দিতেন না আল্লামা হুজুর। পীরের মহব্বতে, পীরের ভালোবাসায়। বাবা, নবীর প্রতি যদি সেই মহব্বত ভালোবাসা থাকে, আর আমাদের ছেলেরা ফুরফুরা শরীফে গিয়ে জামাত করে বিড়ি খাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? ফুরফুরায় গিয়েও নামাজ পড়ে না, পীরের দরবারে গিয়েও নামাজ পড়ে না।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি পীরের দরবারে খালি পায়ে যেতেন। মুজাদ্দিদুজ জামান আল্লামা বড় মাওলানাকে যখনই দেখতেন বসে থাকতেন না, অমনি দাঁড়িয়ে যেতেন। আল্লামা হুজুর বলেছিলেন, হুজুর আপনি আমার পীর, হুজুর আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? হুজুর আমার বড় লজ্জা হয়, আমার বড় শরম হয়, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়াবেন না। মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, আমি তোমাকে দেখে দাঁড়াই না বাবা, তোমাকে দেখে সম্মান করি না, আল্লাহ পাক তোমার সিনায় যে ইলম দিয়েছে, আমি আবু বকর ওই ইলমের তাজিমে দাঁড়িয়ে যাই।
ইমাম মালিক পায়ে জুতো দিচ্ছেন না, পায়ের নিচে পুড়ে গিয়ে দরদর করে রক্ত বেরোচ্ছে। হজ হয়তো মক্কাতে, মদিনাতে হজের কোনো রোকন নেই। বাবা, মদিনা শরীফে হাজিদেরকে দুটি কাজ করতে হয়। একটি কাজ হচ্ছে প্রতিদিন আল্লাহ নবীকে সালাম দিতে হয়। এখানে একটা কথা বলি, এই যে আমরা এখানে বসে বসে নবীর প্রতি দরুদ শরীফ পড়ছি, এই আপনারা সালাম পড়লেন, এই দরুদ সালাম কি আল্লাহ নবী মদিনার জমিন থেকে নিজে কানে শুনতে পান? যে না, আমি অন ক্যামেরায় কথা বলছি। এই দরুদ সালাম আল্লাহ নবী মদিনার জমিন থেকে শুনতে পান না। আল্লাহ পাক কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আমরা যেখানে আল্লাহ নবীর শানে দরুদ সালাম পড়ছি, এই মাহফিল যখন শেষ হবে, ওই ফেরেশতারা সোজা মদিনা শরীফে চলে যাবে, আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসে চলে যাবে। গিয়ে আমাদের আব্বার নাম ধরে ধরে, আমার আব্বার নাম মনসুর শেখ, ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, মনসুর শেখের পুত্র মোহাম্মদ শাহানুর আলম আপনার প্রতি দরুদ পাঠিয়েছে। আল্লাহ নবী সেটাকে গ্রহণ করেন, খুশিতে মুচকে মুচকে হাসতে থাকেন। আর মদিনার মসজিদে নববী শরীফের আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের ওই গ্রাউন্ডের ভিতরে যে দরুদ সালামগুলো পড়া হয়, ওই দরুদ সালামগুলো আল্লাহ নবী নিজে কানে শুনতে পান।
আজমির শরীফের জমিন ধন্য করে শুয়ে আছেন খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি।
ও আমার মা, হুজুরের পীরের নাম হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। পীর এবং মুরিদ একই সঙ্গে হজ পাকে যাচ্ছেন।
একটু সুবহানাল্লাহ বলেন না। আবার বলুন তো, আমার দাদা হুজুরের জীবনের প্রথম হজ কত সালে ছিল? এই না বলতে পারলে হজ করবো না, সারা জীবনও শুনেছেন। আমার দাদা হুজুরের জীবনের প্রথম হজ ছিল কত সালে? আচ্ছা খোকা, সৌরভের বাড়ি কোথায়? এরা জানে, বলবে না। কোথায় বলে দেখ। 1330 সাল। সবাই মিলে বলুন তো কত সাল বলেছি? কার হজ?
অন্তরের অন্তরস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখানে এসে মাহফিল সম্পর্কে যতটুকু শুনেছি, আজকের এই মাহফিল বিশ্ব নবী দিবস উপলক্ষে আয়োজিত। আমি সেই দিকে লক্ষ্য করে কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে শরীফা প্রিয় নবীর পাক জবানে বর্ণিত অসংখ্য হাদিস মোবারকের ভিতর থেকে ছোট্ট একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। মূল আলোচনা শুরুর আগে আপনাদেরকে কিছু কথা বলছি, শুনুন এবং সাথে সাথে বোঝার চেষ্টা করুন। আমি খুব জানি আপনাদের এই এলাকায় প্রচুর ওয়াজ মাহফিল হয়, বিশেষ করে এই খড়গাছি এলাকাতে একজন বক্তার সঙ্গে আরেকজন বক্তার কথা হয়। তো আমি একজনকে জিজ্ঞাসা করেছি, ভাই তোর আজকের মাহফিল কোথায়? সে আমার বয়সের ছোট। তো অনেক সময় শুনতে পাই আজকের আমার মাহফিল খড়গাছি। তো আমি দেখি প্রতিনিয়ত আপনাদের এই এলাকাতে প্রচুর মাহফিল হয় এবং আপনারা যথেষ্ট আলেমদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো, আজকের আমার সামনে আপনারা যারা বসেছেন আপনারা প্রচুর ওয়াজ এবং নসিহত শোনা মানুষ।
আপনি আপনার জীবনে ইতিপূর্বে কত ওয়াজ এবং নসিহত শুনেছেন আপনার জ্ঞানের বাইরে। আমরা আমাদের জীবনে যত ওয়াজ এবং নসিহত শুনেছি, সেই ওয়াজ এবং নসিহতগুলোকে মেনে নিয়ে আমরা যদি বাস্তব জীবনে আমলে আনতে পারতাম, আমার মনে হয় আজকের নতুন করে ওয়াজ শোনার জন্য আপনাদের চটে বসার প্রয়োজন ছিল না। আল্লাহ পাকের শান, যথেষ্ট ওয়াজ নসিহত আমাদের শোনা হয়ে গেছে। আপনি এখানে নিয়াতটাকে ঠিক করে আগে বসুন। যদি আপনার নিয়াতটা যদি ঠিক থাকে, আপনার এখানে বসা, সময় ব্যয় করা সার্থকতা হবে। নিয়াত যদি বিগড়িয়ে যায়, আপনার লস হবে। কোরআন শরীফের পরের স্থান হচ্ছে সহিহ বুখারী শরীফের। আপনি বুখারী শরীফের উপরে যে কভার থাকে, আপনি ওটাকে খুলবেন, উল্টাবেন, সর্বপ্রথম আপনার নজরে একটি হাদিস এসে যাবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস শরীফ দিয়ে তিনি কেতাব লেখা শুরু করেছিলেন, ওই হাদিস শরীফের সঙ্গে ঈমানের কোনো সম্পর্ক নেই, নামাজের কোনো সম্পর্ক নেই, দান খয়রাত তসবিহ তেলাওয়াতের কোনো সম্পর্ক নেই। ওই হাদিস শরীফের সঙ্গে সম্পর্ক হচ্ছে নিয়াতের সম্পর্ক। ইন্নামাল আমালু বিন্নিয়াত। একটু বলুন সুবহানাল্লাহ। বান্দার সমূহ কাজ নির্ভর করে তার নিয়তের উপরে। নিয়ত যদি খাঁটি থাকে, নিয়ত যদি ভালো থাকে, আল্লাহ চাইলে ফল ভালো পাবেন। নিয়ত যদি বিগড়িয়ে যায়, ভালো ফল পাবেন এটা আশা করা যায় না। ছোট্ট একটা দৃষ্টান্ত দিলে আপনাদের জন্য বোঝা সহজ হবে। সামান্য নিয়াতের পার্থক্যের জন্য বান্দা সওয়াব থেকে বঞ্চিত হয়, মাহরুম হয়।
একজন ব্যক্তি পৃথিবীতে বসবাসের জন্য ঘর বানাচ্ছেন, তো তিনি হেড মিস্ত্রিকে ডেকে বললেন, ভাই আমার ঘরের দক্ষিণ দিকে একটা জানালা রেখো, দক্ষিণে বাতাস যেন আমার ঘরে প্রবেশ করে। দ্বিতীয় আর এক ব্যক্তি ঘর বানাচ্ছেন, তিনি মিস্ত্রিকে ডেকে বললেন, ভাই আমার ঘরের দক্ষিণ দিকে একটা জানালা রেখো, ভোরের ফজরের আজানটা যেন শুনতে পাই। একটু বলুন সুবহানাল্লাহ। দুই ব্যক্তির নিয়াত কিন্তু এক নয়। একজনের নিয়ত বাতাস পাওয়া, আর দ্বিতীয় ব্যক্তির নিয়াত আজান শোনা। যিনি বাতাস পাওয়ার উদ্দেশ্যে জানালা রেখেছেন, নিঃসন্দেহে ওই জানালা দিয়ে আজানের আওয়াজ যাবে, যাবে না? যাবে না। আবার যিনি আজান শোনার জন্য জানালা রেখেছেন, নিঃসন্দেহে ওই জানালা দিয়ে বাতাস প্রবেশ করবে। কিন্তু যিনি বাতাস পাওয়ার জন্য জানালা রেখেছেন, বাতাস পাবে, আজানের আওয়াজ পাবে, কিন্তু ভদ্রলোক সওয়াব থেকে মাহরুম হবে। আর যিনি আজান শোনার জন্য ভালো নিয়াতটা করেছেন, আজানের আওয়াজ আসবে, বাতাস আসবে, আল্লাহ চাইলে ঘুম ভালো হবে, নিয়তটা ভালো হওয়ার কারণে আল্লাহ পাক ওর নামায় আমালে সওয়াব দান করবেন। একটু বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতের সঙ্গে বলুন। সেজন্য আপনারা এই নিয়াতে বসুন যে আজকের এখানে যে সমস্ত ওলামারা আসবেন, শরীয়তের মাপকাঠিতে যে আলোচনা রেখে যাবেন, কেউ যদি শরীয়তের বাইরের কথা বলে আমি একবারও বলবো না আপনি ওটাকে গ্রহণ করুন। এখানে যে সমস্ত ওলামারা আসবেন, শরীয়তের মাপকাঠিতে যে আলোচনাগুলো রাখবেন, আমরা আল্লাহর হস্তে ওই আলোচনা মেনে নেব। বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতের সঙ্গে বলুন। বিশ্ব নবী দিবস উপলক্ষে মাহফিল। আল্লাহ পাক বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ পাক বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, হাবিব তুমি আমার বান্দাদেরকে বলে দাও, তারা যদি আমাকে পেতে চায়, তারা যদি আমার সঙ্গে মহব্বত স্থাপন করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আগে তোমার তাবেদারি করে।
একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে পেতে গেলে, রবকে পেতে গেলে, স্রষ্টাকে পেতে গেলে, সৃষ্টিকর্তাকে পেতে গেলে
আগে তাবেদারি করতে হবে।
বলুন কার? সবাই মিলে বলুন। আল্লাহকে পেতে গেলে আগে তাবেদারি করতে হবে কার? হ্যাঁ, সব বিগড়ে গেছে। তাবেদারি কার? আল্লাহর।
তাবেদারি হবে নবীর।
এবারে সবাই মিলে বলুন, তাবেদারি হবে কার? বিশ্ব নবীর।
আমরা যদি নবীর তাবেদারি করতে পারি, আল্লাহ পরে বললেন আমি খুশি হয়ে তাদের জীবনের সমূহ গুনাহগুলোকে মাফ করে দেব। নবীর তাবেদারি করতে হবে। যারা নবীর তাবেদারি করে, যারা প্রকৃতপক্ষে নবীকে ভালোবাসে,
আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে ইজ্জত বাড়ায় না কমায়? সবাই মিলে বলুন। আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি
মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ রসুল বলেছেন, তোমরা ততক্ষণ পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার পিতা, তোমার সন্তান এবং সমস্ত মানুষ অপেক্ষা আমি নবী আমাকে না ভালোবাসবে। আমাদের পিতা, আমাদের সন্তান, সমস্ত মানুষ অপেক্ষা ভালোবাসতে হবে কাকে?
সবাই মিলে বলুন, বিশ্ব নবীকে।
যদি ভালোবাসতে পারি তবেই আপনি নিজেকে একজন ইমানদার হিসাবে পরিচয় দিতে পারবেন। তবে আপনি নিজেকে একজন খাঁটি মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবেন। আমি আপনাকে দুটি তথ্য দিচ্ছি।
কোরআন শরীফ হচ্ছে আল্লাহর বাণী। কোরআন শরীফ কার বাণী? আর হাদিস শরীফ কার বাণী?
বিশ্ব নবীর বাণী।
হাদিস হচ্ছে নবীর বাণী, কোরআন শরীফ হচ্ছে আল্লাহর বাণী।
আমরা যদি হাদিসের উপরে আমল করি, আমরা যদি হাদিস মেনে চলি, তাহলে নবীর তাবেদারি হবে। আপনি নবীকে পেয়ে যাবেন, আল্লাহকে পেয়ে যাবেন, নাজাত পেয়ে যাবেন, আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতের হকদার হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
ইমাম বুখারী তিনি তার জীবনে অক্লান্ত পরিশ্রম করে
বিভিন্ন জায়গা ভ্রমণ করে আল্লাহ নবীর হাদিস মোবারক গুলোকে একত্রিত করে ছাঁটাই বাছাই করে কেতাব আকারে তার নাম দিলেন বুখারী শরীফ। তার মানে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর হাদিস মোবারক গুলোকে সংরক্ষিত করেছিলেন।